আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। hafiz it পয়েন্টের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, Walton G M three Walton G M three একটি ফোন আমরা এখন FRP লক সিম টুর মাধ্যমে খোলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসলে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারতেছি না, আর ক্যামেরাতে দেখাতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো দিস পিসিতে আমরা ম্যানেজ অপশনে চলে যাব, ডিভাইস ম্যানেজার। তারপর আর বন্ধুগণ, আপনাদেরকে আপনাদের যে কম্পিউটার আছে, কম্পিউটারের ভিতরে মিডিয়াটেক আর জিএম থ্রি মিডিয়াটেকের রেডি এটা একটি সিপিইউ। তো মিডিয়াটেকের ড্রাইভার আপনাদের দেওয়া থাকবে। তো ড্রাইভার কীভাবে ইনস্টল করতে হয় অন্য আরেকদিন ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা সিএম টু দিয়ে আমরা কাজটা করার চেষ্টা করছি। তো সিএম টুর জন্য আমরা infinity box C M two M T two, এমটিকে যেই টুল আছে সেই টুলটা না, এমটি টু ভার্সনের টুলটা ওপেন করতে হবে আমাদেরকে। তো আমরা ওপেন করে নিচ্ছি। আর অবশ্যই আপনাদের পিসিতে সিএম টু কানেক্টিভিটি থাকতে হবে। তো আমরা M T K module version two point two zero টুলটি ইউজ করতেছি। এই জন্য আমরা প্রথমেই ইন্টারফেসটা আসবে আমাদের সম্মুখে, তখন জিরো বেস এরকম যেই বক্সটি থাকবে তার নিচে আমরা বিকিউ অপশনটি চুজ করব। তো B Q S E C six seven three nine এর এই অপশন থাকবে, এটা থাক। তারপরে আমরা আইডেন্টিফাই, তো আমরা জানি আইডেন্টিফাই দিলে আমাদের কম্পিউটার আমাদের সেটটি ডিটেক্ট করবে। অপারেশন, হ্যাঁ বন্ধুরা, আমাদের সেটটি আলহামদুলিল্লাহ ডিটেক্ট করেছে, বুট ডান দেখিয়ে দিয়েছে। তো এখন আমরা এফআরপি লকটি খোলার চেষ্টা করব। F R P reset protection, reset setting, formats. তো বন্ধুগণ, আপনারা মোবাইলটির পাওয়ার অফ করে প্রায় বিশ সেকেন্ডের মতো সময় নিবে। বিশ সেকেন্ড পরে আবার আপনারা বুট কেবলের মাধ্যমে ডিভাইসটি কানেক্ট করাবেন। তো আমরা ডিভাইসটি কানেক্ট করে দিলাম। বুট ডান দিকে এসে ফরম্যাট ওকে, রিসেট প্রোটেকশন। তো আমরা দেখছি আমাদের কাজটি সাকসেসফুলি হয়েছে কিনা, সেজন্য একটু। হ্যাঁ বন্ধুগণ, আমাদের কাজটি আলহামদুলিল্লাহ সাকসেসফুলি হয়ে গেছে। তো দুঃখের বিষয় হচ্ছে আমি ক্যামেরাতে আপনাদেরকে আমি কাজটি দেখাতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা এই প্রসেসের মাধ্যমে কাজটি করলে ইনশাল্লাহ সাকসেসফুলি হবেন। আপনাদের কম্পিউটার ড্রাইভার থাকতে হবে মাস্ট বি। আর আমরা বুট কেবল ইউজ করেছি, আমরা বুট কেবলটির একটি স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে গিয়ে এই প্রসেসের মাধ্যমে আপনারা যদি কাজটি করেন ইনশাল্লাহ আপনারা সাকসেসফুলি করতে পারবেন। তো সকলে আলহামদুলিল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার জন্য আলহামদুলিল্লাহ সকলেই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।